আমি একজন নারী উদ্যোক্তা হয়েছি এ কারণে যে আরও দশজন নারী যেন আমাকে দেখে অনুপ্রাণিত হয় এবং উৎসাহ বোধ করে, এ কারণেই আমি আসলে এই পেশাতে এসেছি। আমি Drutoloan এর ডিএসএ প্রতিনিধির মাধ্যমে বৃত্ত সম্পর্কে জেনেছি। টাকাটা পেয়ে উপকৃত হয়েছি এবং আমি এটা দিয়ে আমার দোকানের জন্য দুটো ফ্যান কিনেছি। খুবই সহজ এই প্রক্রিয়াটা, অনলাইনের মাধ্যমে দ্রুতই এই কাজটি সম্পন্ন করা যায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর Drutoloan এর বৃত্ত আমি আবার করব এবং আমার ব্যবসার পাশে Drutoloan থাকার জন্য Drutoloanকে অনেক ধন্যবাদ।